প্রিয় দর্শক, আপনাদেরকে এই মুহূর্তে কিছু মেলার দৃশ্য দেখানোর চেষ্টা করছি, তাহলে দেখতে থাকুন এই মুহূর্তে কিছু মেলার দৃশ্য। তাহলে মেলার দৃশ্যগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, সকলে আসবেন, অবশ্যই আসলে ভালো লাগবে। এখানে আছে রনি ভাই। রনি ভাই, কি অবস্থা, ভালো নি? দেখতেই পাচ্ছেন ভাইরাল সে রনি ভাই। প্রিয় দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ভাইরাল রনি ভাইকে। এখানে কি আছে? এখানে মিষ্টি, আলু, জিলাপি।
উচিত কথা পরনেরা কিসের ভয়, দুশ্মন সব ঘায়েল করবো, সবচেয়ে মধ্যে হবে জয়।
এখানে আছে নৌকা।
জানোয়ার হয়ে বেঁচে আছে দেখায় ক্ষমতা, ভালোবাসা নাই বলতে আজ নাই মমতা। জানোয়ার হয়ে বেঁচে আছে দেখায় ক্ষমতা, ভালোবাসা নাই বলতে আজ নাই মমতা। চোখের সামনে খুলাখুলি কোনো লোক ধরে না, আইনের লোক দাঁড়াই আছে চোখে তাদের পড়ে না, চোখে তাদের পরে ঠিকই টাকার জন্য অন্ধ, কালো টাকায় মুখোশ ঘেরা আইন আদালত বন্ধ। বাংলাদেশের উন্নয়ন করবে বলে এই দেশ সরকার, ঘরে ঘরে বাঁচি চাইবো মিথ্যা বলা কি দরকার, গরিব দুঃখী পথ শিশু না খাইয়া মরতাছে, দেশের সব টাকা মাইরা সরকার পকেট করতাছে, চলতে আছে চোরা চালা টাকা দিগাই আবার আসে সবাই মতো মাল বসে মাদক ব্যবসায়ীর কাছে কাছে, সত্যি কথার বাতায় জানি মিথ্যা কথার হুকুমদারি, খারাপেরা সত্য ছায়া চালায় কালা কারবারে, মুসলিম না কাফের তোকে ধরবে নাই ঠিক, কিনে কালো টাকায় গাড়ি হরণ মারে ঠিক ঠিক। জানোয়ার হয়ে বেঁচে আছে দেখায় ক্ষমতা, ভালোবাসা।